ভুল পথে ফিরে আসো, শৃঙ্খলিত হও, নিয়মে আসো, ফাঁক ফুক দিয়ে এলোমেলো করো না। আমার উপর খালি তোমরা রাগই করো, আমার বিরুদ্ধে খালি কথাই বলো, আমি কি বলি সেটা বোঝার চেষ্টা করো। ঘোড়া ডিঙ্গে ঘাস খেতে যেও না। এই যে 31st আসতেছে, প্রত্যেক মসজিদে জোরালো খুতবা হতে হবে। স্বরাষ্ট্র বিভাগের দায়িত্ব যিনি আছেন লেফটেন্যান্ট জেনারেল সাহেব, আপনার অনুরোধ করব এবার যেন কোনো বাসায় কোনো পটকা না ফোটে। যারা বাসার মালিক আছেন, আপনার সন্তানের যেন পটকা না ফোটায়, ভাড়াটিয়া যারা আছে তাদেরকে বলে দিবেন আমার বাসায় থাকতে গেলে একটা পটকা যেন আমার বাসা থেকে না ফোটে। আমি আমার এরিয়ায় ফুটাইতে দেই না, আমি একাই নামি মাঠে, চিৎকার করি একা একা, যেহেতু আমি সামান্য মানুষ, আমার বাড়ি ঘরে আমি ধনী মানুষ না, আমার অত নাই। ইসলামিক কালচার কি? এই বাজনা বাজানো, এই ধুরুম ধুরুম করা, এই বটমূলে এই সকল অনুষ্ঠান করা, এই মোমবাতি জ্বালানো। মোমবাতি জ্বালাইছে সেদিন। আমার বাচ্চা কাচ্চাদের মধ্যেও ছিল সেখানে, সমন্বয়কদের মধ্যে। বললাম এটা কোন কালচারের আমদানি? এটা খ্রিস্টান কালচার। মোমবাতি জ্বালানোর কালচার এদেশে ছিল না। তোমরা একটাকে পরাজিত করে তোমরা আরেকটার আমদানি করবা, what is this? Not acceptable at all. আর সেখান থেকে এক ডাক্তার নিয়ে এসেছে, কানে আওয়াজ আসার সাথে সাথে বললাম এই মেয়েটা গাইনোকোলজির ডাক্তার, আমি খুব ভালো করে তাকে মার্ক করি লন্ডন থেকে, নাম আমি বললাম না। সে গাইনোকোলজি লিখে যৌন জীবন নিয়ে যেভাবে উন্মুক্তভাবে কথা বলে, আমি বললাম এই মেয়ের কোনো লজ্জা নাই, শরম নাই, হায়া নাই। সেই মেয়েকে লন্ডন থেকে আমদানি করে নিয়ে সে এখন মোমবাতি জ্বালাইতেছে। আমি পত্রিকায় নাম দেখলাম আজকে। আবার যে ভালোবাসা দিবস যে আমদানি করেছিল, কি নাম তার, আবার আমদানি হয়েছে। ফাঁক দিয়ে তোমরা আবার ঢুকাইতেছো এগুলা, not acceptable. যেটা করেছো করেছো, জুলুম যে করে সে জালেম, তাকে আমরা চাই না, সে যে দল যে মতের হোক, সোজা কথা, কোনো দলের নাম নেই আমার কাছে। কিন্তু এক খারাপ কালচার সরিয়ে দিয়ে আর এক খারাপ কালচার এবং খারাপ লোকগুলাকে আমদানি করবে, নো, সতর্ক হতে হবে। মুসলিম কালচার, ইসলামিক কালচার, এটা জীবিত রাখবে কে? আলেমদের জোরালো বক্তব্য দিতে হবে। যে সুযোগটা সৃষ্টি হয়েছে আপনার নষ্ট করবেন না। কোন দল মতের পক্ষে বিপক্ষে বেশি কথা বলেন না। আপনি ইসলামের পক্ষে কি করা উচিত আর কি ভুল হচ্ছে সেগুলো সবাইকে আঙ্গুল দিয়ে ধরিয়ে দেন। ওয়াইদুল লাহুম মাস্তাতাতুম মিন কুওয়া, এতটুকু বলার পরে এই ভূখণ্ডটুকু আমরা কিভাবে রক্ষা করব? দেখুন, যখন এই সিরিয়ার বিজয় হয়ে গেছে, আল্লাহ কিভাবে বিজয় দেন আল্লাহই ভালো জানেন। ওয়াইদু আল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু স্বয়ং বলেছেন, কাম মিন ফিআতিন কালিলাতিন গালাবাত ফিআতান কাসীরা। ইঞ্জিনিয়ার ইলিয়াস ভাই আয়াতটা বেশি বেশি তেলাওয়াত করেন, বুজুর্গ মানুষ।
কত ক্ষুদ্র বাহিনী কত বিরাট বাহিনীর উপর বিজয়ী হয়েছে। বাশার আল আসাদের অস্ত্রের অভাব নাই, রাশিয়া নাস্তিক, তার পাশে রয়েছে ইরানের শিয়ারা, তার পিছনে রয়েছে দুর্ধর্ষ বাহিনী হেজবুল্লাহ শিয়ারা তার পাশে রয়েছে। আর আহলে সুন্নাল জামাত যারা ছিল তাদেরকে নির্যাতন করে করে কয়েক লক্ষ আহলে সুন্নাল জামাতের মানুষ সৌদি আরব আশ্রয় নিয়েছে। সৌদি আরব তাতে থাকা খাওয়ার ব্যবস্থা সহ চাকরির ব্যবস্থা করে দিয়েছে। কেউ কি জানতো সেখানে আবার দায়েশ, তারা হলো কত ধরনের ক্রিটিক্যাল একটা দেশ, সেইখানে কিভাবে আহলে সুন্নাহ ওয়াল জামাত লোকেরা আবার বিজয়ী হয়ে গেল। কি মনে করেছেন আহলে হাদিস বিজয়ী হবে না? নো, যুবকেরা ভুল পথে ফিরে আসো, শৃঙ্খলিত হও, নিয়মে আসো, ফাঁক ফুক দিয়ে এলোমেলো করো না। আমার উপর খালি তোমরা রাগই করো, আমার বিরুদ্ধে খালি কথাই বলো, আমি কি বলি সেটা বোঝার চেষ্টা করো। ঘোড়া ডিঙ্গে ঘাস খেতে যেও না। আর্মিরা বিজয়ী হয় কি কারণে? সবচেয়ে বড় বিষয়টা কি, কে বলতে পারবেন? ডিসিপ্লিন। একদিনের সিনিয়র যদি হয় কোন আর্মি, একদিনের জুনিয়র হলে তাকে সালাম করতে হবে। সালাম যদি না করে অফিসারের কাছে কমপ্লেন হবে, তাকে শাস্তি দিবে। এটাই আর্মি। র্যাঙ্কের পার্থক্য তো মেলা দূরের কথা, Lieutenant, second lieutenant, first lieutenant, captain, তাই না? তারপরে মেজর, তারপরে লেফটেন্যান্ট কর্নেল, কর্নেল থেকে তারপরে আপনার ব্রিগেডিয়ার হবেন, ব্রিগেডিয়ার থেকে কি হবেন? মেজর জেনারেল হবেন। তারপরে এই র্যাঙ্কের থেকে র্যাঙ্ক তো মেলা ব্যাপার। খালি একদিনের সিনিয়র হলে তাকে সম্মানের একটু হানি যদি সে বোধ করার অফিসারকে জানানো হয়, শাস্তির ব্যবস্থা হবে। আর তোমরা এই দেশে কিছু করবা? কার বয়স কত, কার সিনিয়রিটি কত, কার জুনিয়রিটি কত, সব এলোমেলো গুলিয়ে ফেলেছে। খালি বক্তৃতা করে, বক্তৃতার প্রয়োজন পড়ে না। বক্তৃতা হলো মানুষকে দাওয়াতের জন্য, বক্তৃতা হলো মানুষের ইমোশনের জন্য, বক্তৃতা উৎসাহিত করার জন্য। বক্তৃতাতে কোনোদিন পৃথিবীতে কোনো আন্দোলন হয়নি। শেখ সাহেব বক্তৃতা করেছেন, যাই হোক, সেটাতে দেশ জয় হয়নি, জনমত কায়েম হয়েছে, দেশ জয়ের জন্য যোদ্ধা লেগেছে। এটা আপনাকে মনে রাখতে হবে। ছাত্র যুবকের আন্দোলন করেছে, মাঠে নেমেছে, অনেক ত্যাগ দিয়েছে, কিন্তু শেষ পর্যন্ত লেগেছে কাকে? জেনারেল ওয়াকারকে লেগেছে। তোমাদের সকল কৃতিত্ব আছে, কিন্তু শেষ মুহূর্তে লাগিয়েছে কাকে? সেনা প্রধানকে লিখেছে। আবার রাষ্ট্রের হাল ধরার জন্য কাকে লেগেছে? ডক্টর ইউনূসের মতো সুপরিচিত মানুষটাকেও লেগেছে।
লাগবে ওটা, এটা বাস্তবতা। যার যার কাজ শেষে করো, ঘোড়া ডিঙ্গায় ঘাস খেতে যেও না, সীমা লঙ্ঘন করতে যেও না। নিজেরা বুঝতে চেষ্টা করতে হবে সবারই। আমি আহলে হাদিস ছাত্র যুবকদেরকে বলছি, কথাবার্তা চাল চলনে এটা বুঝে চলার চেষ্টা করো। সম্মানিত উপস্থিতি, আমি আর দু একটা কথাই বলে আপনাদের সামনে শেষ করবো। এক নম্বর, আপনার স্বাধীনতা ভূখণ্ড রক্ষা করতে গেলে আপনার কালচার রক্ষা করতে হবে। কালচারাল দিক থেকে যদি আপনি ডাউন হয়ে যান, রক্ষা করতে পারবেন না। যদি আপনি হিন্দু কালচার আমদানি করেন, খ্রিস্টান কালচার আমদানি করেন, ইহুদি কালচার আমদানি করেন, ওগুলাতে যে মোমবাতি ফোমবাতি জ্বালান, আপনি যদি আবার ওই সকল ভালোবাসা দিবসের নেতাদেরকে আমদানি করেন, আপনি যদি আবার ওই বটমূলে চটমূলে যাওয়া শুরু করে দেন, আর ধুরুম ধুরুম যে গান টান বাজান, নানান কিছু করেন, কালচারালি ধ্বংস হয়ে গেলে আপনাকে ধ্বংস করে দেওয়া। শুধুমাত্র একটা পরিবারে একটা ছেলেকে গাঞ্জা ধরাই দেন, আস্তে আস্তে বিড়ি খাওয়া শিখাবেন, তারপরে আস্তে আস্তে কি করবেন, খালি গাঞ্জা খাওয়া ধরাই দেন, ওই বাড়ির শান্তি শেষ, ওই বাড়ির টাকা পয়সা শেষ, ওই বাড়ির শৃঙ্খলা শেষ, ওই বাড়ির বাবা মা সবাই নির্ঘুম। খালি একটু কাজের জন্য কালচারটা খালি নষ্ট করে দেন, পরাধীনতার কিছুই লাগবে না। এটা শক্তভাবে আলেমদের কর্তব্য। এই যে 31st আসতেছে, প্রত্যেক মসজিদে জোরালো খুতবা হতে হবে। স্বরাষ্ট্র বিভাগের দায়িত্ব যিনি আছেন লেফটেন্যান্ট জেনারেল সাহেব, আপনার অনুরোধ করব এবার যেন কোনো বাসায় কোনো পটকা না ফোটে। যারা বাসার মালিক আছেন, আপনার সন্তানের যেন পটকা না ফুটায়, ভাড়াটিয়া যারা আছে তাদেরকে বলে দিবেন আমার বাসায় থাকতে গেলে একটা পটকা যেন আমার বাসা থেকে না ফোটে। আমি আমার এরিয়ায় ফুটাইতে দেই না, আমি একাই নামি মাঠে, চিৎকার পারি একা একা, যেহেতু আমি সামান্য মানুষ, আমার বাড়ি ঘরে আমি ধনী মানুষ না, আমার অত নাই, তারপরে চিৎকার পারতে থাকে, কিছু কিছু থামে গালিগালাজ পারতে পারতে। আমার এই আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে, আমি স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে বলবো, আমি পুলিশ ভাইদেরকে বলবো, কাউন্সিলর ভাইদেরকে বলবো, এবং বাসার মালিক যারা আছেন তাদেরকে অনুরোধ করব, এই বদ কালচার, এই শয়তানি কালচার এবং ক্ষতিকর। রুগী আছে ঘরে, ঘরে ছাত্র আছে, মানুষ ঘুমাবে, পরের দিন অফিস আদালত আছে, কাজকর্ম আছে, তুমি কোন কোন বিবেচনায় ফটকা ফোটাও এত রাত করে? আর কাদের জন্য? খ্রিস্টান একটা পচা সভ্যতা, সেইখানে তুমি ধুরুম ধুরুম করে বাসা থেকে, এখানে সাউন্ড পলিউশন হচ্ছে, এখানে এয়ার পলিউশন হচ্ছে, আবহাওয়া নষ্ট হচ্ছে, কি পরিমাণ ক্ষতি করছো তোমরা। আর আইন করে দেওয়া হোক যে পটকা বিক্রি এই কদিন বন্ধ, আর কতটুকু পাওয়ারের ফটকা বিক্রি করতে পারবা তোমরা?